Hi friends, <coughs> good afternoon. দেখো তোমাদের সামনে চলে এসেছি স্নানটা করে অনেক অনেক বেলাতে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। তা তোমরা কেমন আছো বলো? তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো এবং খুব খুব সাবধানে আছো। আমিও তোমাদের মতনই আছি, ভালো মানে যতটা থাকা যায় আর কি, এবং যতটুকু সাবধানতা অবলম্বন করা যায় এবং প্রয়োজন ছাড়া একদম বাইরে, বাড়ির বাইরেই পা রাখছি না। তা আজকে তো অন্য কিছুই কাজ দেখাতে পারিনি, প্রতিদিনই মনে করি কিছু না কিছু তোমাদের দেখাবো, কিন্তু সত্যি এত চাপ, প্রচণ্ড চাপ থাকার। আজকে তো প্রচুর চাপ ছিল কাজ, যার কারণে সকাল থেকে আমি আসতেই পারিনি তোমাদের সামনে। এই দুপুরবেলা আমি স্নানটা করে পুজো টুজো করে তোমাদের সামনে এলাম। তো একটু মানে ভালো মন্দ খোঁজ নেওয়া হলো। আর তোমরা আমাকে কমেন্টস করে অনেকেই অনেক কিছু, আমার যে শরীরটা খারাপ হয়েছিল তোমরা অনেকেই আমার মানে সুস্থ, দ্রুত যাতে আমি সুস্থ হই সেই কামনা করেছো। তবে আগের থেকে আমি অনেকটাই ভালো আছি, পুরোপুরি এখনও ফিট হয়নি, তবে হয়ে যাবো আস্তে আস্তে তোমাদের ভালোবাসার জোরে। আর আজকে তোমাদের আমি অন্য তো কোনো কিছু দেখাতে পারিনি, তবে আজকে তোমাদের একটা মানে রেসিপি দেখাবো, মিষ্টি রেসিপি। মিষ্টি রেসিপিটা মানে ন্যাচারালি খুবই একদম সাধারণ রেসিপি, যে রসগোল্লা মানে সন্দেশ সেরকম কিছু না, একদম সিম্পল সিম্পল মোস্ট সিম্পল একটা পায়েস, অর্থাৎ সিমুইয়ের পায়েস। হয়তো ভাবছো বাবা এই পায়েসটা দেখাবার কি আছে, নিশ্চয়ই কিছু তো একটা ব্যাপার আছে, কেন তোমাদের আমি দেখাবো এই পায়েসটা করার জন্য। তা তোমাদের একটু বলে রাখি, এই পায়েসটা আমি ঘি, ঘিয়েতে সাধারণত সিমুইটা ভেজে করে, আমি কিন্তু ঘিয়ে না ভেজে এই সিমুইয়ের পায়েসটা মানে করবো। ঘি বা তেল, অনেকে হয়তো যাদের ঘি মানে স্যুট করে না তারা সাদা তেল দিয়ে ভাজে বা সাদা তেল ঘি মিশিয়ে করে, আমি কোনোটাই দেবো না। তা সেইটা দেখানোর জন্যই আজকে আমি এই রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আমার সঙ্গে কিচেনে চলো, তোমরা দেখো আমি কীভাবে পায়েসটা করছি। তো চলো।
তো দেখো রান্নাঘরে চলে এসেছি টিফিন করতে। তোমাদের বললাম বাবুসোনার টিফিন করবো আড়াইটে, তো চলে এলাম সিমুইয়ের পায়েস করতে। আর দেখো এখানে ফ্রাইং কড়াইটা নিয়েছি, আর তোমাদের দেখিয়েছি কোনো তেল ঘি আমি কিচ্ছু নিয়ে নিকো। এবার মানে শুকনো যে সিমুইটা ছিল ওটা আমি দিয়ে দিলাম, দিয়ে ওটাকে হালকা রোস্ট করে নেবো, জাস্ট একটু লালচে হাবাটা আসবে, তারপর ওটা আমি নামিয়ে নেবো।
নীল বাটিটা আর এই সাদা বাটিটা আমাদের জন্য রাখবো। আর এখানে আমি আলাদা ঘি নিয়েছি, ঘিটা আমি পরে দেবো, কিভাবে দেবো সেটা তোমরা দেখতেই পাবে। আর দেখো এই যে ফুটছে টকবক করে, এবার আমি এটা ঢেলে ছোটো এলাচটা আগে দিয়ে দিলাম। এবার আমি সিমুইটা ওতে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নিলাম, আমি ভালো করে নাড়িয়ে নিলাম যাতে মানে এলাচটা ভালোভাবে মিশে যায় দুধের সাথে। আর আমি এখানে কিন্তু তেজপাতা দিইনি, এটা অপশনাল, দিতেও পারি নাও পারি। আর দেখো আমি এবার এগুলো সব ঢেলে দিচ্ছি, সমস্তটাই একবারে ঢেলে দিলাম। তারপর আমি দুটো ভাগ করে নেবো, যখন এটা হয়ে আসবে তখন আমি দুটো বাটিতে বা আলাদা করে ভাগ করে নেবো। এই যে সুগার ফ্রি আমার হাতে দেখতে পাচ্ছ, এই যে বাবুসোনার বাটি, ওর মধ্যে সুগার ফ্রিটা দিয়ে দিলাম। আর পায়েসটা আমি তুলে নিচ্ছি, একটু বেশি করেই রাখছি, সবটা হয়তো খাবে না, হয়তো কেন খাবে না, যতটা যদি আবার ইচ্ছা যায় তখন তো আমি দিতে পারবো না চিনি দেওয়াটা, ওই জন্য আমি একটু বেশি করে তুলে রাখবো। আর একটু গরম লাগছে বলে আমি আবার প্লেটটাতে রাখলাম। আর দেখো এ তুলছি, আর একটু ভালো করে ঘেঁটে দিচ্ছি, অর্থাৎ নাড়িয়ে দিলাম যাতে মানে সুগার ফ্রিটা গুলে যায় ভালোভাবে, মিশে যায় ওর সাথে। আর দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি একটু মানে সিমুইয়ের পায়েস যখনই করি একটু পাতলা একটু ঝোল, মানে কী বলবো দুধের দুধটা একটু রাখি, কেন আস্তে আস্তে টেনে। আবার আমি এখানে চিনি দিলাম, বাবুসোনাটা তোলা হয়ে গেছে, এবার আমি চিনি দিলাম আমাদেরটাতে, যেটা আমরা খাবো। আর আরে আমাদেরটাতে আর একটু দেখো দুধটা কমে এসছে, এটা একদম পারফেক্ট হয়েছে। আর বাবুসোনারটা।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরের সমস্ত কাজ, টেবিল পরিষ্কার, বাসন জড়ো করে দেওয়া, সমস্ত কিছু করে একদম চলে এসেছি। এখন শুয়ে পড়তে খুব ইচ্ছা করছে, কিন্তু শুতে পারবো না, অনেক দেরিতে স্নান করি, যার ফলে চুল এখনও ভিজে আছে, চুলটা শুকনো করতে পারছি না। আর যেহেতু কাশিটা এখনও আছে, কাশিটা খুবই কম আছে। আমার আসলে যখন শরীরটা খারাপ হলো মেনলি কোমরে ব্যথা থেকে আমার শুরু হলো, তার সঙ্গে হালকা জ্বর, সর্দি, কাশি সমস্ত কিছু একসাথে ধরেছিল। তা সর্দি অনেকটাই ভালো হয়ে গেছে, কাশিও অনেকটাই ভালো হয়েছে, মাঝে মাঝে একটু খুসখুসুনিটা আছে, তা আস্তে আস্তে ধীরে ধীরে মানে চলে যাবে। ওষুধ তো খাচ্ছি, আর গরম জলে গার্গেল ভাপ নেওয়া সব কিছুই হচ্ছে। তা আমার যে পায়েসটা তোমাদের দেখালাম, আমি ওটা নিজে কোন নিজের থেকে আমি এটা করিনি। আমার এক বন্ধু, আমার আমরা একই শহরে থাকি, ওর বাড়ি আমার বাড়ি ডিস্টেন্স টোটো বা অটোতে যেতে যায় না, মিনিট পনেরো কুড়ির মধ্যে আমাদের যাতায়াতটার মধ্যে হয়ে যায়, এই টাইমটা লাগে। আর ওর সঙ্গে একদিন এমনি কথা মানে মা প্রায় দিনই আমরা ফোন করি, ও করে আমি করি। তা যেহেতু বাবুসোনা ঘিটা একদমই খায় না, একদিন গল্প ছলে করতে করতে এই মানে পায়েসের ব্যাপারটা এলো। ও বলছে যে তুই পায়েসটা যখন করবি তুই ঘিয়ে ভাজবি না, এমনি রোস্ট করে করবি। আমি না সত্যি বলছি কি, আমি প্রথম দিকে একদম না বিশ্বাসই করতে পারছিলাম যে এরকম করে আবার হয়, খেতে ভালো হবে। তা আমি একদিন করলাম, ও আমাকে জোর করে বলছে, তুই একদিন করবি। তা একদিন করলাম, সেদিনকে বাবুসোনাকে বলিও নি আর দিও নি যে আগে আমি করে দেখি যদি ভালো হয় তো পরে বাবুসোনার জন্য করবো করবো। তা সত্যি বলছি, আমি ঘিয়ে ভাজা তো আমি খেয়েছি, সবাই খায়, আমি দেখেছি ঘিয়ে না ভেজে এই এই প্রসেসটা যেমন সোজা, তো সোজার জন্য শুধু না, খেতে সত্যিই খুব টেস্টি হয়। আমি তোমাদের বলছি, এর আগে যাই বলি না কেন যে কোনো এইটা তোমরা অবশ্যই অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। আর এই পায়েসটা দেখবে ছেলেরাও রান্না করতে পারবে, ঘিয়ে ঘিয়ে ভাজতে হবে না, তুলতে হবে না, একবারে কোনো ও মানে ওনারাও করতে পারবে আর কি, বাড়ির যে কোনো পুরুষ মানুষরা। তা তোমাদের যদি এই ভিডিওটা, আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, আমি তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা প্লিজ লাইক করো, বেশি বেশি করে কমেন্টস করবে আর অবশ্যই শেয়ার করবে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আর অল বাটনটা অবশ্যই ক্লিক করবে, যাতে যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর কি বলবো, এই মুহূর্তে এই যে পরিস্থিতি আমাদের চলছে, আমরা সবাই সবার কি একটা কথাই বলবো যে প্রয়োজনে তোমরা প্রয়োজন ছাড়া কেউ বাড়ির বাইরে যাবে না, প্রচণ্ড পরিমাণে সাবধানতা থাকবে, সমস্ত রকম প্রিকশন নিয়ে থাকবে। আর সবাই ভালো থেকো, সুখে থেকো, মনে জোর নিয়ে ভালো থেকো। আর কি, এখানেই শেষ করলাম। টাটা।